<laughs> শেখ হাসিনাই দেশের প্রধানমন্ত্রী। কি আপনার এই, আমি একটু ক্লিয়ার করে বলি, দেশ টিভি চমৎকার দেশের জন্য কাজ করছেন এবং চমৎকার একটা নিউজ প্রচার করেছে। ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। আহা, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই ভদ্রলোক, ভদ্রলোক বলছি কারণ তাকে বলতাম যে, কিন্তু এখন এই পোশাকে তাকে হালকা গালিও দেওয়া যাবে না। তো সে, আপনি দেখেন, তাকে মনে হবে যে বেহেশত থেকে হয় আসছে, না হলে সে বেহেশতে যাবে। ক্ষমাটা দেখছেন না? সে মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক জিল্লুর রহমান। সে করছে কি, বাইশে আগস্ট, পাঁচই আগস্ট চলে গেছে, বাইশে আগস্ট সে একটা আপনার চিঠি ইস্যু করছে। চিঠিতে লেখা হয়েছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্রেস্ট দিবে এবং সেই ক্রেস্টের খরচ বাবদ এক লক্ষ একাত্তর হাজার একশত টাকা খরচ হবে। সেটা আবার প্রশাসনিক কর্মকর্তার কাছে পাঠাই দিছে, প্রশাসনিক কর্মকর্তা আবার সই দিছে, যেহেতু মহাপরিচালককে পাঠাইছে। এরপরে আরো এক স্যারে দিছে, সেও সই দিছে। এখন খালি পয়সাটা লোয়ার বাকি। এর মধ্যেই দেশ টিভির দেশপ্রেমিক সাংবাদিকের কাছে এই কপি চলে আসছে। জিল্লুর রহমান আবার সাংবাদিককে প্রশ্ন করে যে কপি আমার এখান থেকে গেল কিভাবে? সব তো এখনো চুর হয় না রে ভাই জিল্লুর রহমান, তোমার অফিসেও দেশপ্রেমিক আছে কেউ মনে করছে যে দেশের এই মুহূর্তে এই চুরকে পরিচয় করিয়ে দেওয়া দরকার, কারণ আর কত চুরি করবে, মানে কতটা জঘন্য মানসিকতার হতে পারে। পাঁচই আগস্ট যে চলে গেল, বাইশে আগস্ট তাকে ক্রেস্ট দেওয়ার জন্য এক লক্ষ একাত্তর হাজার একশত টাকা খরচের ক্রেস্ট রেডি করার জন্য এই টাকা পয়সা উঠায় নেবে। তার মানে অতীতে এই আমলারা কি করেছে। অনেক সময় মানুষ ট্রোল করে বলে, যদিও আমি এটার বিপক্ষে, যে কামলারা করলো দেশ স্বাধীন আর আমলারা দেশকে করলো লুট। একেবারে এই কথার সাথে আপনি একমত কিনা বলবেন। আমি একমত। আমি বারবার বলি, শিক্ষিত কলম চোরেরা দেশকে যে লুট করে, যে চুরি করে, যে ক্ষতি করে, অশিক্ষিত চোরেরা ডাকাতেরা এতটা ক্ষতি করতে পারে না। এই যে মহাপরিচালক জিল্লুর রহমান, চিন্তা করেন তাহলে তার অতীতে কি কি কাজ সে করেছে। এখনো মানে তাদের কোনো সেন্সই নাই। দেশপ্রেম তো পরে রে ভাই, বড় বড় জায়গায় বড় বড় পদে যে বসে রয়েছে, অথচ তারা ছাত্র জীবনে অনেক মেধাবী ছিল, কিন্তু যখন সে জায়গা মতো বসে পড়ছে, টাকার একটা ঘ্রাণ পাইছে সে, সুঘ্রাণ। এরপরে সে একটা ক্ষমা ধরছে, যে ক্ষমা দেখে আপনার মনে হবে ওহ বেহেশতের মনোবাসিন্দা, তার সাথে একটু I love you সম্পর্ক করে তুলি, পরে আপনাকে I love you two করে দেয়। তো এই এই টাকা যে এক লক্ষ একাত্তর হাজার একশো টাকা নিবে, কার টাকা? আমার এবং আপনার টাকা। এই কারণে আমি কথা বলি।
যে আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা রাজস্ব জমা হয়, সেখান থেকে এরকম ভাউচার করে করে খরচাপাতি করে করে টাকা উঠায় যে লুট করে, এই যে এই টাইপের ক্ষমা ধরা জিল্লুর রহমান মুরব্বীরা এবং এরকম বহু দপ্তরের পরিচালক, মহাপরিচালক, প্রশাসনিক কর্মকর্তা এইভাবে দেশকে লুট করে করে খাইতেছে। এখন আমরা পড়ছি না বিপদে। আমি অনেকবার বলেছি, আজকে আবারও বলছি, বাংলাদেশ গরিব না। বাংলাদেশের মাটির নিচে সম্পদ, মাটির উপরে সম্পদ, পানির মধ্যে সম্পদ, মানুষ নিজেও সম্পদ, কিন্তু আবার চোরও বেশি। যেরকম সম্পদে ভরপুর, এরকম চোরে ভরপুর। যদি চোর কমে, এই বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশকে দিতে পারবে, ঋণ তো আনার প্রশ্নই আসে না। কিন্তু বাঙালি চোরেরা সব চুরি করে এনে বিদেশিদের দেয়, বিভিন্ন ব্যাংকে রেখে দেয়। এবং স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর ধরে এটা চলছে। তো চুরি করার পরে কি হয়, একটা কমিশন বসে। এই কারণে দুইটা গানের একটা লাইন আছে চোরকে নিয়ে, চোরের বিচারের জন্য বসে যেই কমিশন, সেই কমিশনে ঘুষকে চোরকেই দেয় প্রমোশন। এসব দেখতে দেখতে আর ভাবতে ভাবতে পাক ধরেছে আমার কেসটা, চুরে চুরে ভরে গেছে দেশটা, খুব ভালো নয় তার শেষটা। ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। আহা, বুঝছেন না? সবাই ভালো থাকুন, শেয়ার করে দিন, চোরকে পরিচয় করে দিন, আর সে যেন এই চাকরিতে থাকতে না পারে। এটার সাথে যারা যারা জড়িত, এক মাওয়ার পু কয়ে এলেছি, যেন না থাকতে পারে। আল্লাহ হাফেজ।